Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass.
শুভ সকাল বন্ধুরা। এই যে শীতের সকাল হোক, গ্রীষ্ম বর্ষা যে কোনো সকালেই হোক, সকাল মানে হচ্ছে চোখ ফোটা, মানে ব্যস্ততা শুরু। তো এই যে একদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে বাসন মাজছি। আজকে হবে শীতের স্পেশাল কপির ডাল, ফুলকপির ডাল।
আমার মতো এক হাতে যাদের সব কিছু সামলাতে হয় তাদের দশভুজা হয়ে কাজ করা ছাড়া আর উপায় নেই। তো দেখো রান্না বসা বসাতে বসাতে বাসন মেজে নিলাম, আর এখন একটুখানি গরম গরম চাও খেয়ে নেবো, নালে যা গলার অবস্থা, গলা দিয়ে আর আওয়াজ বেরোবে না, আর আমার কথাও তোমরা শুনতে পাবে না। ওই জন্য একটুখানি চা করে নিচ্ছি। চা টা খেয়ে তারপরে ফুল এনার্জি নিয়ে এখন স্পিডে কাজ করতে হবে।
কপিটা দেখো একটু সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে উচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এদিকে ভাত ভাজা হয়ে গেছে, আর এদিকে একটু পটল ভাজা করছি। আবার দেখা যায় ভাত ভাজা হয়ে গেছে, এই ভাত রান্না হচ্ছে, ওদিকে ভাত ভাজা। শীতকালে এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা পড়েছে, এখনই এত ঠান্ডা কাঁপিয়ে দিচ্ছে। আসলে যে পরিমাণে এবছর বৃষ্টি হয়েছে, মেয়ে বদমাশি করছে, প্রচণ্ড ঠান্ডা পড়বে, এটাই তো স্বাভাবিক। চলো বন্ধুরা, এখন পটাপট কাজ করতে হবে, রান্না করতে হবে, বাসন মাজতে হবে, তার সাথেই ঘর মোছা, যা যা কাজ আছে। এখন দশভুজা হয়ে গিয়ে দশটা হাতে কাজ করতে হবে, বুঝেছো? সকালবেলা যত ঠান্ডাই লাগুক না কেন।
কাজ করতে গেলে ওই শীতকাল, গরমকাল, বর্ষাকাল আর মনে থাকে না, তখন মনে হয় দশটা হাতে ঝটপট ঝটপট করে কাজ করি।
তো দেখো একবার প্রেশার কুকারটা মেজে কপিটা সিদ্ধ করে নিলাম, আবার প্রেশার কুকারটা মেজেও নিলাম। আর এদিকে দেখো ওই ভাপানো কপিটাকে একটু সাইজ করে কেটে একটু ভেজেও নিলাম। এটা দিয়ে সকালের ব্রেকফাস্টও হয়ে যাবে, সাথে কপির ডালও, ডালের জন্য ভাজাও হয়ে যাবে। তো এক ভাব একসাথে দুটো কাজ হয়ে যাবে। এদিকে ওদিকে বললাম তো রান্না করছি, সাথে এদিকে বাসন মাজছি, সব কাজই চলছে। কারণ সকালে শুধু রান্না থাকে না তো, তার সাথে ব্রেকফাস্টও করতে হবে। তো ওই জন্য এখন আটাটাও মেখে নিয়েছি, রুটি করব, ফুলকপি ভাজা দিয়ে রুটি খেয়ে নেবো সকালে সবাই, আর ওই ফুল কিছুটা ফুলকপি দিয়ে ডাল করে নেবো। তো এভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি যাতে এক কাজে দু কাজ হয়ে যায়, নাহলে ওই চোদ্দো ঘন্টা রান্না করতে গেলে সকালবেলা হবে না। কম করে দুপদ তো করতেই হবে, এক পদ দিয়ে তো আর খাওয়া যায় না। তো দেখো এই যে গরম গরম ফোলা ফোলা রুটি পুরো ডান।
ভাজা হচ্ছে, পটল কষা হবে আর কপির ডাল, সোনামুগ ডালের ডাল দিয়ে ফুলকপির ডাল। আর এদিকে ডালটা একেবারে ভেজে ধুয়ে বসিয়ে দেবো সিদ্ধ, ওই জন্য একবারে প্রেশার কুকারেই ভেজে নিচ্ছি। চল করে নিয়ে দেখাচ্ছি।
সকালবেলা তাড়াহুড়া করে কাজ করতে হলে প্রেশার কুকারের খুব দরকার, জানো তো বন্ধুরা। আর প্রেশার কুকারে বারবার যদি মেজে নিয়ে করো তাহলে আর ওই কালি টালি পড়বে না, না হলেই কিন্তু একদম প্রেশার কুকারে কালি ঝালি পড়ে একাকার কাণ্ড হয়ে যাবে। তো দেখো কপির ডাল পুরো ডান হয়ে গেছে, একদম ঘন ঘন করে করব, এটা একটু ফুটে গেলেই ঘন হয়ে যাবে। আর এই যে সবাই সবার কাজে বেরিয়ে পড়েছে, এখন আমি আমার কাজ করছি। আর ট্রাইপডটা তো হারিয়ে গেছে, একটু কিছু ক্যামেরা করতে হলে মেয়েকে ডাকতে হচ্ছে। ওর পরীক্ষা, তবু ওই ফাঁকে ফাঁকে একটু একটু করে এসে আমার ক্যামেরাও করে দিচ্ছে। আর এখানটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, প্রচণ্ড ধুলো উঠছে, মানে সে দম বন্ধ হয়ে যাওয়ার মতো ধুলো। তো যাই হোক, শ্যাম্পু করবো তো আজকে, তো এই জায়গাটা একটুখানি ঝাড়ফাড় দিয়ে নিলাম ওই জন্য।
এই নরম যে মুজোগুলো আছে না, এগুলো দিয়ে দারুণ পরিষ্কার হয়। একটু সাবান লাগিয়ে, লিকুইড সাবান, খুব সুন্দর পরিষ্কার হয়। এভাবেই তো আমি পরিষ্কার করছি, তোমরা হয়তো আমার থেকে ভালোই জানো, তবে আমি যেটা যেটা করে উপকার পাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আমাদের জলে যেহেতু আয়রনের আয়রনের জল, মানে আয়রন আছে জলে, জলে তো জলের দাগ হয়ে যাচ্ছে, কালো জিনিস তো, সাদা হলে জলের দাগটা অতটা বোঝা যেত না, কিন্তু যেহেতু কালো জলের দাগগুলো বেশ ভালো বোঝা যাচ্ছে। বেশ পরিষ্কার করতে হচ্ছে রোজ, নাহলেই জলের দাগগুলো বোঝা যাচ্ছে। যাই হোক, এই ইয়েতে রোজ পরিষ্কারও থাকবে।
তো দেখো একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল, পুরো ঝকঝকে তকতকে হয়ে গেল।
দেখো আজকে যেহেতু প্রচুর কাঁচা বেরিয়েছে এক গামলা, এটাকে চটজলদি আমার কাচতে হবে। কিভাবে কাচবো দেখো, প্রথমে তো ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, আর এবার দেখো ঝটপট ঝটপট করে কাচবো। কিভাবে অল্প সময় অনেক জামা কাপড় আমি কাচি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে যারা নতুন গৃহিণী আছো তাদের একটা আইডিয়া হয়ে যায় যে অল্প সময় কিভাবে কাজ করতে হয়। যেদিন প্রচুর কাঁচা বেরাবে সেদিন যাতে অল্প সময় তাড়াতাড়ি করে চটজলদি কাচতে পারো, সেই আইডিয়াটাই দেবো আজকে, যাতে মানে আমি যেটা করে উপকার পেয়েছি তোমরাও যাতে উপকারটা পাও। তো দেখো এরকম ঝটপট করে এক ঘন্টা ভিজিয়ে রাখলে এমনি পরিষ্কার হয়ে যাবে। তারপর একটু এরকম চটপট করে কেচে নিতে হবে। দেখো তো দেখো যেই জলটা দিয়ে কাচছি এটাকে তো পাল্টে পাল্টে দু তিনবার করে ধোবো, তাই যেই জলটা দিয়ে কাচছি ওটার মধ্যে এই যে ধুয়ে একবার ধুয়ে এই যে রেখে দিলাম। এতে কি হলো, প্রথমে যে এই যে সাবানের ফেনাটা ওটা পরিষ্কার হয়ে গেল। এবার এই জলটা ফেলে দেবো না, এটা দিয়েই বাকি জামা কাপড়গুলো কাচবো। এতে কি হবে, তাড়াতাড়ি করে আমার জিনিসপত্রগুলো কাচা হয়ে যাবে, কাচার সঙ্গে সঙ্গে একবার করে ধোয়াও হয়ে যাবে। এতে চটজলদি কাচা হয়ে যাবে অল্প সময় অনেক জামা কাপড় এভাবেই আমি কাচি। তোমাদের সঙ্গে শেয়ার করলাম যাতে তোমাদেরও একটু উপকারে আসে।
এভাবে টেকনিক অ্যাপ্লাই করে কিন্তু আমি যেদিন প্রচুর কাঁচা থাকে সেদিন প্রচুর কেচে নিই, আর খুব অল্প সময়ের মধ্যেই কেচে নিই। দেখো এক গামলা কাচতে কাচতে আরেক গামলা ভিজিয়ে দিয়েছিলাম, তো আরেক গামলাও এখন কেচে নিচ্ছি। আর এভাবেই কাচতে কাচতে ধুয়ে নেবো, একবার করে ধোয়া হয়ে যাবে, আবার জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে চটপট চটপট করে ধুয়ে নেবো। ওই পুরো কেচে একসঙ্গে ধুতে গেলে না অনেক দেরি হয় কাজের, মানে জলও নষ্ট হয়। এতে কী হবে, ধোয়া জল জলে কাচা হয়ে যাবে, জলও নষ্ট হবে না। তো দেখো এখন কাচা কমপ্লিট হয়ে গেছে, দুই গামলা ভরে ভরে কেচেছি, মানে প্রচুর চাদর মাদর ছিল যেগুলো আর কি ওই ভাড়ার বাড়িতে পেতেছিলাম, কাচিনি আর ওখানে মেলার অসুবিধা ছিল প্রচুর পরিমাণে। তো এখন কি অসুবিধা আর ডিটেলে বলে লাভ নেই, ওইসব গল্প যেসব গল্প ইতিহাস হয়ে গেছে ওইসব গল্প আর বলে লাভ নেই। তো যাই হোক, ওদের মানে প্রচুর রকম প্রবলেম ছিল।
তো ওইদিকে ওই জন্য আর কাচিনি, কাচার যেগুলো ছিল ভোরানোই ভুরিয়ে রেখে দিয়েছিলাম, এখন নিজের বাড়িতে এসে এই যে কেচে নিচ্ছি। আর এখন এই যে মেলে দিচ্ছি, কিন্তু এগুলো না গুটিয়ে দেবো চাদরগুলো, নাহলে এই যে কুকুরের খুব মানে বাস হয়েছে, কুকুরগুলো এদিক ওদিক চারিদিক শুয়ে পড়ছে, চাদর চুদর টেনে নিয়ে নাহলে নিচে একদম ঘুমিয়ে পড়বে। ওই জন্য ওদের আর তাড়াই না, খুব ঠান্ডা তো ওরাই বা কোথায় যাবে, এই রোদ্দুরে বসে থাকে, ওই জন্য তাড়াই না ওদের আর। তারপর এই এখন ওই জন্য ভাঁজ টাজ করে ভালো করে মেলে দিচ্ছি। আর মানে রোদ্দুর আর হাওয়া দুটোই আছে, অসুবিধা নেই, রোদ্দুর না থাকলে হাওয়াতে হাওয়াতে শুকিয়েই যাবে, ভাঁজ করে মেলি। আর শীতকালে তো এমনিতেই জামা কাপড় তাড়াতাড়ি শুকায়, আর যে সমস্ত জামা কাপড়গুলো কেচে দেবে সেগুলো আরও তাড়াতাড়ি শুকাবে, ওই জন্য এমনিই শুকিয়ে যাবে, অত চাপ নেই। কাপড় ঠাপড় প্রচুর কিছু মানে যা যা পরা হয়েছিল রেখে দিয়েছিলাম, সেগুলো আর আর কি মানে ইয়ে করিনি, কাচিনি। তো আজকে ওই জন্য একদম টার্গেট নিয়ে সমস্ত কিছু কেচে ফেলেছি, নালে এক তো এই প্রচণ্ড ঠান্ডা, তারপরে কি বলো তো কাজের তো শেষ হচ্ছে না আমার, মানে এত কাজ করছি ভোর থেকে উঠে, তবু কাজের শেষই হচ্ছে না, কাজ আর শেষ হচ্ছে না, মানে এত কাজ এত কাজ। আসলে এই পনেরো বছরের সংসারটাকে একবার তুলে বস্তায় করে নিয়ে গেছি, এবার নিয়ে এসে মানে নিয়ে যাওয়াটা সহজ ছিল, কিন্তু নিয়ে এসে এখন মানে ওটাকে গুছাতে না প্রচণ্ড টাইম লাগছে। তারপর দেখে দেখে বেছে বুছে রাখছি, যেগুলো এক্সট্রা জিনিস ফেলে দিচ্ছি বা দিয়ে দিচ্ছি কাউকে। আর এই যে এখন কিছু মানি প্ল্যান্ট নিয়ে এসেছি, জলের মধ্যে বসাবো যাতে শিকড় বের হয়, শিকড় বের হলে তারপরে এগুলোকে মাটিতে পুঁতবো। তো ওই জন্য শিকড় বার করার জন্য কিছু মানি প্ল্যান্ট ওপর থেকে নিয়ে এলাম, আমার গাছ থেকেই কেটে আর কি নিয়ে এলাম। তো ওগুলোকে এখন এই জলের মধ্যে করে ঘরের সামনে রেখে দিচ্ছি। ঘরের সামনে এরকম জলের মধ্যে করে মানি প্ল্যান্ট রাখলে মানে মা লক্ষ্মী খুব খুশি হয়, ওই জন্য রেখে দিচ্ছি, বুঝেছো বন্ধুরা। জানি না, আমি শুনেছি একজনের কাছে, ওই জন্য আমাকে বললো এরকমভাবে রাখবে, তো সেটাই করছি, রেখে দিচ্ছি। যাকে আমার আমি আর কি মাটিতে পুঁতবো বলে ছোটো গাছ তো আমার কাছে নেই, আমার গাছ থেকে কেটে এনে শিকড় বার করার জন্য মেন উদ্দেশ্য জলের মধ্যে রাখছি, এটা এক সপ্তাহের মধ্যে শিকড় বের হয়ে যাবে, তারপর পুঁতে দেবো। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, শুভ সন্ধ্যা বন্ধুরা। তারপর তো স্নান টান করে নিয়েছিলাম। আর এই সন্ধ্যাবেলা আজকে ডিনারে হবে স্পেশাল ডিনার, আজকে হচ্ছে চাউমিন হবে আর চিলি চিকেন হবে।
তো বন্ধুরা দেখো এই যে চিকেনটা ম্যারিনেট করে নিলাম, চিলি চিকেন করব, gravy chilli chicken and chowmein, veg chow, না এগ চাউ হবে, এগ ভেজ চাউ।
চলো এটা এখন ম্যারিনেট হোক, তারপর ততক্ষণ চাউমিনটা করে নিই। মেয়ের জন্মদিন তো বাইরেই খাওয়া দাওয়া করেছি, আর মুনমুনির জন্মদিনেও সেরকম কিছু করা হয়নি, ওই জন্য দুজনের জন্মদিনের সেলিব্রেশন আজকে হচ্ছে ডিনারে। তো দুজনেরই চিকেন খুব পছন্দ, চিলি চিকেন মুনমুনি আর মেয়ে দুজনেই খুব ভালো খায়, সাথে চাউমিন। মানে মুনমুনি আবার বাইরের চাউমিনটা খায় না, আমি বানালে সেই চাউমিনটা খাবে। তো ওই জন্য দুজনের পছন্দের জিনিস একসাথে করছি, দুজনের জন্মদিনের খাওয়া দাওয়া আর কি। তো মেয়ে যতই বাইরে খাক, ঘরে তো কিছু করা হয়নি, তাই আজকে একটুখানি স্পেশাল ডিনার হচ্ছে এই আর কি।
পুরো ডান হয়ে গেছে একদম, দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি, জাস্ট অসাধারণ গন্ধ বেরাচ্ছে। চলো এবার চিলি চিকেনটা করে নিই, সব রেডি আছে প্রিপারেশন, জাস্ট করে নেবো, ব্যাস হয়ে যাবে। এই ডিমের ভুজিয়াটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো পকোড়া পুরো ডান, এবার গ্রেভিটা করে নেবো, জাস্ট হয়ে যাবে। চিলি চিকেন পুরো ডান হয়ে গেছে, একদম গ্রেভি চিলি চিকেন। এই দেখো একদম ঘন ঘন চিলি চিকেন পুরো ডান, এই দেখতে পাচ্ছ চিলি চিকেন আর চাউমিন, এই হচ্ছে আজকের ডিনার, একদম ঘন ঘন হয়েছে।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। তো চলো আমরা গরম গরম ডিনারটা করে।